জিয়াউর রহমান বাকশালে যোগ দিয়েছে, স্বাভাবিক ব্যাপার। সেনাপ্রধান বাকশালে যোগ দেওয়া সঠিক ব্যক্তি, কিন্তু উপপ্রধান, তখন যে সামরিক বাহিনীর উপপ্রধান কিন্তু বাকশালে যোগ দেওয়ার উপযুক্ত ছিলেন না। তিনি দরখাস্ত করে বঙ্গবন্ধুর কাছে কাকুতি মিনতি করে বাকশালের কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছে। এই সত্যটাকেও তারা চাপা দিতে চায়। প্রমাণ আছে, বাকশালের 71 নম্বর মেম্বার জিয়াউর রহমান। আজকে ইতিহাস নিয়ে তারা বারবার মিথ্যাচার করছে।